তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই মুহূর্তে গুলমা জেলার পালকোট থানার অন্তর্গত একটি গ্রামের মধ্যে একটি বন্য হাতি ঢুকে গেছে। তো হাতিটা গ্রামের মধ্যে ঢুকে চারদিকে দাঁদলাই ঘুরে বলছে, ইগলি সেগলি লোকের ঘরে দুয়ারে মুয়ারে কাঁদালে ঢুকে যাচ্ছে। আর এই হাতিটার প্রচুর রাগ, মানুষ দেখতে পালেই খেদাড়াচ্ছে। দেখতে পাচ্ছ কুলির সেই ঢালাই রাস্তা ধরে যাচ্ছে। সরু রাস্তা বাই দেখতে পাচ্ছ ঘরের একদম আনগায় যাই ঢুকে গেছে। চারদিকে হাতিটা দান্দলাই ঘুরে বলছে এদিক সেদিক, কোনো কিছু পরোয়া না করে। দেখতে পাচ্ছ হাতিটা ঢুকে আরো সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। তো স্থানীয় সূত্রে জানা গেছে যে এই হাতিটা দল হাতি ছিল, সেই দলের থেকে আলাদা হয়ে গেছে হাতিটা, মানে একানা হয়ে গেছে। তার দল ছিল, সেই দল থেকে একানা হয়ে গেছে, সে কারণেই মনে হয় চারদিকে দান্দলাই ঘুরে বলছে। পাড়ায় মাড়ায় চারদিকে দেখতে পাচ্ছ, কিন্তু হাতিটা বেশি বড় লয়।